যদি কোভিছিল তাতে এক চাপ এই যদি কোনো ফোন কল আপনাদের যাতে আসেন আপনারা কোনো এক বা দুই কিছু চাপবেন না যদি আপনারা এক বা দুই যাই হোক চাপুন তাহলে কিন্তু আপনাদের যে অ্যাকাউন্টের সঙ্গে ওই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাবে অর্থাৎ কেটে যাবে তাই ফোষণাটি আমরা আগেই আগাম জানাচ্ছি সুন্দরবন জেলা পুলিশের নামথারা থানার পক্ষ থেকে যদি আপনাদের মোবাইল ফোনে ফোন এসে ফোন করে বলে যে আপনি কোভিশিল্ড না কোভ্যাক্সিন নিয়েছেন কোভিশিল্ড নিলে এক চাপুন এইরকম যদি কোনো ফোন কল আপনাদের কাছে আসে কখনোই এক চাপবেন না বা নই চাপবেন না সাথে সাথেই ফোনটাকে ডিসকানেক্ট করে দেবেন যদি আপনারা এক অথবা দুই আপনারা যাবেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে আপনার যে গচ্ছিত টাকা সেটা কিন্তু অন্য অ্যাকাউন্টে চলে যেতে পারে তাই আগাম সতর্কতা বার্তা হিসাবে আমরা সুন্দরবন যেটা খুঁজে নামখানা থানার পক্ষ থেকে এই ফোষণাটা সমস্ত মানুষের উদ্দেশ্যে করছি ধন্যবাদ